Hey guys, good morning, welcome back to my another new vlog. So guys, আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি এবং এখন বাসা গিয়ে সকাল নটা এবং এই মুহূর্তে গাইজ বাসা থেকে বের হয়ে গেলাম এবং এখন বাজারের দিকে যাচ্ছি। গাইজ আপনারা জানেন যে আমাদের বাজারে এখানে আরও একটা বাসা রয়েছে এবং সেখানে এই মুহূর্তে যাচ্ছি এবং সেখানে গিয়েই সকালের ব্রেকফাস্ট সারবো। এবং গাইজ আমি এই মুহূর্তে রাস্তাতে রয়েছি, দেখতে পাচ্ছেন এদিকে রাস্তা কি ফাঁকা এবং গাইজ প্রচণ্ড পরিমাণে রৌদ্র। এখান থেকে গাইজ আমি প্রতিদিন যাওয়া আসা করি। সো গাইস পিসা এখানে দাউর ফাটতেছে এবং এই এদিকে এদিকে পিসি চলে যাচ্ছে তার বাসার দিকে।
ওরে আমার বাবা রে, ওখানে থাকতো না
কেন কেন কি বিষ দিয়ে
সব
এইটা যদি পিসে একটা কামড় দেয় তাহলে কি হইবে এনে অবস্থা?
কত বাইরে গেছে, এনে কত বাইরে গেছে, এনে কামড় মুখামি।
এসে গিয়ে প্রশান্ত দেয় এবং ও বাসায় চলে আসছে। এবং গাইস ও গেছিলো গাড়ি চার্জ দিতে এবং গাড়ি চার্জ দেওয়া শেষ, এখনও বাসার দিকে চলে আসলো।
মামলা, ছাগল মামলা, এই মিঠু আমি
না না না,
অনন্ত কি ঘুমাই উঠলেই লগ লাগ মোবাইল। ওট ওট অনেক বাজে। এবং গাইস এই হচ্ছে গিয়ে বাবাই, সে এখানে বসে আছে। কি অবস্থা মতলব কাকু, কেমন আছেন? গরম না? একসের গরম, অনেকদিন পর দেখলাম।
কি আজগো?
এই মেশিনটা তখন বাজে কয়টা, সাড়ে দশটার সময় দেখি একটা মহিলা ভ্যানে করে লইয়াইতে আছে, এইটাও আছিল সাথে।
হ্যাঁ হ্যাঁ, এই যে
পরে মেশিন দেখেই বুঝে যায় এটা মতলব কাকুর দোকানেই নিতে আছে। এইটা বেচছিলেন না একবারে?
এই স্থান মই গেছি না কেন,
সমস্যা কি?
এই স্থানের পাদানি ছুটে গেছে।
না মেশিনের সমস্যা কি?
মেশিন একটু সমস্যা নেই, আমি বছর দুইটা আমার চালায় নাই।
সো গাইজ এখানে কিছু তাল আছে, গাছ থেকে তাল পেরে নিয়ে আসা হয়েছে। এ বেশি আমি দূরে কাটেন তো, ধরু
তোর ভাই তাল বেচতে আছে, আমি তাল খাইতে আছি। ও ওই চাষাই তাল বেচে।
লাগছে, এটা লাগছে সোহে।
লাগে না, কাটে না, এটা কাটা হয় না, সুন্দর আছে দেখছো।
আর একটা
মাপ মতো। এখন খালি একটু পোস্ট দিলেই হয়ে যাবে।
আমাদের গাছের কলা এই মুহূর্তে ফেটে গেছে গাইস, পাকছে কিনা এটা বলা যাচ্ছে না, কিন্তু কলাগুলো ভিতর থেকে ফেটে গেছে। তো সেটাই দেখলাম এবং বললাম যে এইমাত্র যে কলাগুলো কাটবো কিনা। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের গাছের কলা এবং কলাটা গাইস ফেটে গেছে। এই দু একদিন আগে বৃষ্টি হয়েছে, তো এই বৃষ্টির কারণে কলা ফুলে ফেটে গেছে। পাকেনি এখনও, বাট ওটা ফেটে দুভাগ হয়ে গেছে।
সো গাইস, প্রতিদিন যখন আমি রাতে বাই বাসাতে আসি তখন আমার জন্য একটা কুকুর সবসময় আমার ঘরের সামনে ওয়েট করে থাকে আজ আমি কখন আসবো। কারণ হচ্ছে কি গাইস, গেছে সপ্তাহানি ধরে একটা কুকুর ও সবসময় আমার ঘরের সামনে এসে বসে থাকে। এর কারণ হচ্ছে ওকে আমি এর আগে খাবার দিয়েছিলাম, দুইটা বিস্কুট দিয়েছিলাম, যেহেতু আমার পিছে পিছে আসছিল। তো এই বিস্কুটটা দেওয়ার পর থেকেই ও প্রতিদিন প্রতিদিন রাতে ও আমার ঘরের সামনে বসে থাকবে এবং এই বিস্কিট আমি যখন তোকে দেবো, বিস্কিট খাবার পরে ও সারা রাত বসে থাকবে এবং সকালবেলা ও আমার এখান থেকে চলে যাবে। সো গাইস, এই হচ্ছে গিয়ে কুকুরের মানুষের প্রতি ভালোবাসা।
সো গাইস, এই হচ্ছে গিয়ে ওই কুকুরটা এবং ও প্রতিদিন প্রতিদিন ও এইখানে বসে থাকে আমার জন্য যে আমি কখন আসবো, এবং ও জানে যে আমি যখনই আসবো তো অবশ্যই আমি ওর জন্য কিছু না কিছু খাবার নিয়ে আসবো, ঠিক আছে। তো সব সময়ের জন্য ও আমি যেহেতু খাবার রাখি, তো এখন আমার হাতে রয়েছে কিছু বিস্কিট এবং ভাবলাম যে বিস্কিটগুলো ওকে আমি দিয়ে দেবো। গাইস দেখতে পাচ্ছেন ও কীরকম করছে, খাবার দিয়ে কিন্তু ওর চোখ যাচ্ছে, ঠিক আছে।
খা খা সব খা। ও আয়, একটা কাম করি আমি তোরে পাশে দেবো। খা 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 খা। সো গাইজ, আজকের ভ্লগটি এই পর্যন্ত, দেখাবে পরবর্তী নেক্সট কোনো ভ্লগে। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন। চলুন আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। টাটা। বাই।